আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে আজকে সকালে আপনাদের ভাইয়া চলে যাবে, তার জন্য আমার শ্বশুর আব্বা পেঁপে গাছের নিচে দাঁড়িয়ে আছে, পেঁপে পেড়ে দেবে ছেলেকে। আসলে বিদায় মুহূর্তটা যে কত কষ্টের, একমাত্র তারাই বুঝে যাদের স্বামী প্রবাসে আছে। আপনাদের ভাইয়া আসছিল দুই মাসের জন্য, দুই মাস কিভাবে চলে গেল আমি বলতেই পারি নাই। আসলে ছুটির দিন ফুরিয়ে যায় তাড়াতাড়ি। এদিকে সকালবেলা উঠে আমি আর আমার ছোট যা মিলে ফ্রিজ থেকে সবগুলো সামান বের করে দিতেছি, উনি যা সামান নিয়ে যাবে। আপনাদের ভাইয়া বলছে সব সামানগুলো বের করে দিতে। এই যে এদিকে আপনাদের ভাইয়াকে আর আমার দেওরকে দেওয়ার জন্য সবগুলো একে একে খুলে নিলাম। এই যে ভাজা মাছ, তারপরে গরুর মাংস রান্না করা, শোল মাছ, তারপরে হাঁসের মাংস, মুরগির মাংস, সব কিছুই দেওয়া আছে। ওরা দুই ভাই খাবে। এদিকে আমার শ্বশুর আব্বা আর আপনাদের ভাইয়া মিলে ওজন দিতেছে কয় কেজি হয়েছে। এখানে সবগুলো ফ্রিজের সামান আছে, সবগুলো ফ্রিজের সামান নয় কেজি হয়েছে। অবশেষে সব সামান গুছিয়ে নেওয়া হয়ে গেছে, সব সামান পঁচিশ কেজি হয়ে গেল। প্রবাসী স্বামী এদিকে সব সামান গুছিয়ে নিতেছে, কিন্তু আমাদের এলোমেলো হয়ে যাচ্ছে কিভাবে আমি আমার ছেলেকে রাখবো, আমার মেয়েকে রাখবো। যাই হোক, সব সামান গুছিয়ে যে যাওয়ার সময় হয়ে গেল। মন না চাইলেও বিদায় দিতে হবে, মন না মানলেও মেনে নিতে হবে। এটাই হলো প্রবাসী জীবন। আমাকে সঁপে দিতেছে আমার দুটোটা বাচ্চাকে। বিদায় জিনিসটা আসলে বহুত কষ্টের, যেমন দেখা যাচ্ছে বুকের ভিতরটা ছিঁড়ে যাচ্ছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার ছোট্ট ছেলেটার জন্য দোয়া করবেন। আমার ছোট্ট ছেলেটার শরীর ভালো না, আজ ওর বাবা চলে যাবে, কিন্তু ও ওর বাবার কুলে যাচ্ছে না, ওর শরীরটা ভালো না, তার জন্য। বিদায়ের ছবি দেখে কিছু বলার বাসা হারিয়ে ফেলেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আপনাদের ভাইয়া বিদায়ের মুহূর্ত। এখানে আমার শ্বশুর শাশুড়ি সবাই গেছে, কিন্তু আমি যেতে পারি না। এটা মোর। এই ভিডিওটা করে আনছে আমার বড় যার মেয়ে। আপনাদের ভাইয়ের আদরের রাজকন্যা হলো আমার মেয়ে। আসলে আমার মেয়ে অনেক কষ্ট পাইতেছে, ওর বাবা চলে যাবে তার জন্য ও কান্না করতে করতে বাড়িতে আইছে। আমার বড় যাওকে নিয়ে আসছে। এদিকে ঘরে এসে দেখি ঘর পুরাই খালি হয়ে আছে, চারিদিকে আপনাদের ভাইয়ার স্মৃতি ভাসতেছে। আল্লাহ আমাকে ধৈর্য ধরে তৌফিক দান করুক, আমিন। এই বলে আমি ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।